নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। পুজো আর্চা সব তো মিটে গেল মোটামুটি। তো পুজোর মরশুমের সময় আমি একটা খাবার বানিয়েছিলাম, তো সেটা আজকে তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম। সেটা হচ্ছে মাছ দিয়ে কাতলা মাছের মানে ফিস কাটলেট যেটা বলে, কাতলা মাছ দিয়ে বানিয়েছিলাম। তো তার জন্য আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের বেশি হবে তো আমি পেটি নিয়ে নিয়েছিলাম। বেশ পেটিগুলো বেশ সাইজের ভালোই ছিল, খুব টাটকা মাছটা ছিল। তো সেটা আমি নুন হলুদ দিয়ে প্রথমে একটু সেদ্ধ করে নেবো মাছটাকে, নিয়ে ভালো করে হাতের সাহায্যে কাঁটা বেছে ভালো করে আমি রেডি করে নেব। এবার দেখো আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ভালো করে ম্যাশড করে নিয়েছি। আর তোমরা যদি পারো ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে সেদ্ধ আলুটাকে, তাহলে কোনো দালা মানে দলাটা পাকাবে না। এবার দেখো আলু দিয়ে দিয়েছি, মাছটাকেও ভালো করে আমি ঝুরঝুরে করে নিয়েছি একদম হাতের সাহায্যে। নিয়ে এবারে আলুর সাথে মাছটা দিলাম। এবারে আমি একে একে সব জিনিসগুলো দেবো। দেখো কি কি দিচ্ছি দেখে নাও। পেঁয়াজ কুচো দিচ্ছি বেশ খানিকটা, আমার যতটা প্রয়োজন লাগবে আমি ততটা দিয়েছি। এখানে আমি মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো আমি পেঁয়াজটা দিয়েছি। এবার দেবো দেখো কাঁচা লঙ্কা দেবো, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। কাঁচা লঙ্কা দেবো কুচানো, একদম কুচানো। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই অসুবিধা হচ্ছে তোমাদের দেখতে, খুবই নড়ছে। তো ক্যামেরাটা দিয়েছিলাম আমার মেয়ের হাতে, তো সেই করতে পারেনি ঠিকঠাক। যাই হোক একটু কষ্ট করে দেখে নিও। তো এবার দেখো ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি দেবো আমি এখানে। আর এক্সট্রা করে আমি অন্য কিছু মশলা দিচ্ছি না মানে এর মধ্যে। আর এবারে গোলমরিচ দিলাম একটু, ভাজা মশলা দিলাম একটু, যেটা ভাজা মশলা দেবো, একটু জিরে ধনে গুঁড়ো দেবো পরপর, আর গরম মশলা দেবো। ধনে গুঁড়োটা দিয়েছি, এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, আমার যতটা লাগবে। তোমরা যে মানে তোমাদের যতটুকু মাছ সেই মানে সেই মতো বুঝে তোমরা মশলাগুলো ইউজ করো। এটা আমার ভাজা মশলা, ঘরে যেটা বানাই আমি মানে গরম মশলা, সেটা আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো যতটা লেগেছে। তো এবার দেখো নুন দেবো পরিমাণ মতো। আমি কিন্তু এখানে সর্ষের তেলটা বা কোনো তেল ব্যবহার করছি না। এবার কিন্তু সুন্দর করে মাখাবো, একটু লেবুর রস দিয়ে দেবো লাস্টে। তোমরা যদি পারো আমচুর দিয়ে দিও, আর আমচুর না থাকলে লেবুর রস আমি দিয়েছি, পাতিল লেবুর রস দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেবো। আর এদিকে দেখো আর একটা জিনিস করছি, সেটা একই মশলা মোটামুটি দিয়েছি, কিন্তু এখানে মাছটা না দিয়ে ডিম দিয়ে করছি। তো ডিমটা দিয়ে আমি অল্প করে করব। তো এখানে আমার মানে বাড়িতে একজন মাছ খায় না, তো তার জন্য ডিম করব। তো মোটামুটি সব দিয়েছি, শুধু মাছটার বদলে ডিম দিয়ে করছি।
এদিকে দেখো আমার মাছটা, মাছের কাটলেটের মশলা মোটামুটি রেডি হয়ে গেছে একদম, যে মানে পুরটা এটা। হ্যাঁ, এবার লাস্টে আমি লেবু রসটা দেবো বলেছিলাম, এই দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এবার ভালো করে মানে কাটলেটগুলো আকারে করে নেব, ভালো করে মাখাবো, মাখিয়ে নিয়ে এর সঙ্গে নিয়ে ভালো করে আমি কাটলেটের আকার করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ হাতে একটু তেল নিয়ে নিয়েছি, নিয়ে এদিকে আমি একটু ডিম ভেঙে নিয়েছি, ওদিকে আমার বিস্কুটের গুঁড়োও রেডি হয়ে আছে। তো দেখো আমি এদিকে ডিমের মধ্যে চুবিয়ে না বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। আমার যা বসে আছে ও পুরো মানে ওই ব্রেড ক্রামটা দিয়ে পুরো কভার করবে, কারণ বিস্কুট ওই ডিমের হাতে দিলে একদম পুরো বিস্কুট ভর্তি হয়ে যায় গুঁড়োটা হাতে, তো অসুবিধা হয়, ওই জন্য ওকে বলেছি তুই কভার কর। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা মানে কাটলেট একেবারে রেডি করে নেব। দু কোট করে দেব, বেশি দেব না, দু কোট করে দিয়ে আমি পুরো কাটলেটটা সুন্দর করে সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এক কোট করে আমার হয়ে গেছে। এইভাবে এক কোট করে প্রথমে করে নিয়ে তারপর আমি সেকেন্ডবার আবার আর একটা করে কোট করব। কারণ তাহলে কি হয়, ডিমগুলো মানে পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে না, আর বেশ মুচমুচে হয়, খুব সুন্দর হয় বন্ধুরা। এইভাবে তোমরাও যদি বাড়িতে বানাও, এক আধ দিন তো মানে মাছ সবসময় তো খেতে ইচ্ছে করে না, তো মাছের এইভাবে যদি মানে কাটলেটের আকারে করে নেওয়া যায় খেতে অসাধারণ হয়, খুব ভালো লাগে। তো কিছুই আর লাগে না, একটু ডাল আলু সেদ্ধ হলে আর এইরকম দুটো যদি কাটলেট হয় তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। কি বলো তোমরা বলো? তো এইভাবে আমি দু কোট করে করে নিচ্ছি, নিয়ে পুরো কাটলেটটা আমি কিন্তু রেডি করে নেব। এটা আমাদের হয়েছিল পুজোর মানে ওই নবমীর দিনে মনে হচ্ছে, যতটা সম্ভব হবে মনে পড়ছে না। তো যাই হোক নবমীর দিনেই হয়, অষ্টমীর দিনে তো খাওয়া হয় না, নবমীর দিনেই হবে। তো যাই হোক দেখো বন্ধুরা, তো আমি ডিমটাকে মানে এইভাবে ডিমের মধ্যে গোলার মধ্যে ডুবিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, ও কোট করে নিচ্ছে। তো প্রত্যেকটা এইভাবে দু কোট করে করে নিচ্ছি। তারপরে আমি ওদিকে ভাজার জন্য তেলটাও রেডি করে নেব। তো এইভাবে একের পর এক করছি। দেখো আমার মোটামুটি সব কাটলেট কিন্তু রেডি হয়ে গেছে। দেখেছো কতগুলো কাটলেট হয়েছে আমার, মোটামুটি পাঁচশোর একটু বেশি ছিল মাছ, তো সেই মাছটা দিয়ে আমার এতগুলো কাটলেট হয়েছে। আর তেলও রেডি হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ বড় কড়াতে আমি করছি, কারণ ছোট কড়াতে একটু অসুবিধে হয়, অনেকগুলো একসঙ্গে ভাজা যায় না, ওই জন্য আমি বড় কড়া বসিয়েছি, অনেকগুলো একসঙ্গে করে নেব। ডিমেরটা আগে করে নিচ্ছি, কারণ ওই মাছের গন্ধ ওই একটা সমস্যা, সেই জন্য ডিমেরটা আগে করে নিচ্ছি। ডিমটা আগে তুলে নিয়ে তারপরে আমি কিন্তু মাছটা মাছের কাটলেটটা তৈরি করব।
তো এখানে ডিমটাও খেতে খুব ভালো হয়, আমি এর আগেও করেছিলাম, তো ডিমটাও খেতে খুব ভালো হয়। আর মাছের কাটলেটটাও এইভাবে ভেজে নিচ্ছি। খুব সহজে খুব তাড়াতাড়িতে হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর তেলও খুব কম টানে, যে তেল খুব টেনে যায় বা খুব মানে শুষে নেয় সেরকম কিছু না, তেলটাও খুব কম টানে, খেতে দুর্দান্ত হয়। তোমরা বন্ধুরা একবার পারলে বাড়িতে ট্রাই করো। তো এইভাবে যদি কাটলেট করে মানুষের মানে কোনো ব্যক্তি যদি বাড়িতে আসে, কোনো আমন্ত্রিত মানুষ, তো তারাও খুশি হয়ে যায়। কিন্তু খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয় না। মামার বাড়িতে যারা যারা খেয়েছিল সবাই বলেছে দোকানের থেকেও ভালো হয়েছে। তো যাই হোক, দোকানে তো আমি অতটা খাই না, আর বাইরের জিনিস আমি একটু মানে অপছন্দ করি, তো যেটুকু পারি বাড়িতেই বানিয়ে খাই আর সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। তো বন্ধুরা তোমরাও একবার এইভাবে পারলে বাড়িতে বানিয়ে খেও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে কি কি দিলাম কিভাবে। খুবই সহজ, খুবই মানে এতটাও কঠিন নয় যে পারবে না কেউ, খুবই সহজভাবেই করা যায়। রান্না তো করি মোটামুটি সবাই, সময়ও লাগে, কিন্তু কাটলেট করতে অতটা সময় কিন্তু লাগে না, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। তো দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি একে একে এইভাবে তুলে নেব। এত সুন্দর হয়েছিল, এত মচমচে হয়েছিল, আর টেস্ট তো দুর্দান্ত হয়েছিল, বলার কিছু নেই। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও।